আরে হ্যাঁ গো, এসছি ভাইয়ের আশীর্বাদে, বিয়ের আশীর্বাদে। তো ওর তো শ্বশুর বাড়ির লোক আমাদের ওখানে গিয়েছিল, ওখানে গিয়ে ওরা আমার ভাইকে আশীর্বাদ করে এসছে। আর আজকে আমরা সবাই মিলে এসেছি ভাইয়ের বউকে আশীর্বাদ করতে। তো সামনেই ভাইয়ের বিয়ে ঠিক হবে ডেটটা, আজকেই সব ডেট ফেট সব কিছু ফাইনাল হয়ে যাবে। তো দেখো এখানে বাসুতীনাথ, সরি নাগ নয়, বাসুতীনাথের মন্দির আছে জানো তো। তো এখানে বিরাট জাগ্রত একটা মন্দির আছে। তো আমরা সবাই টিফিন খেয়ে পরে এখন যাচ্ছি সেই মন্দির দেখতে, দর্শন করতে। তো দেখো এখানেও মন্দিরের ধারে প্রচুর দোকান আছে। সেই তারকেশ্বরের মানে যেরকম ধারে ধারে শীতলের দোকান থাকে না, এখানেও ঠিক সেই রকম এক সাইডে রয়েছে শুধু খাবারের দোকান, আর এক সাইডে রয়েছে ঠাকুরের পুজোর জিনিসের দোকান, ঠিক আছে? তো চলো এখন মন্দিরের ভেতরে যাই। আর জানি না মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে কিনা, যদি দেয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি জানো তো, টিফিন তো খাওয়া হয়ে গেল, তখন তো একদম খেয়াল ছিল না যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি টিফিন খাওয়াটা। তো যাই হোক, কি করব, আর এরপরের যা যা করব মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কেমন? তো দেখো এখানে মন্দিরে ভিড় দেখো একবার, সবাই পুজো মানে দিতে ব্যস্ত, আর আমরা তো খেয়ে নিয়েছি, তার জন্য না আর পুজো দেবো না, মানে দর্শন করে চলে যাব। তো বিরাট ভাগ্যের ব্যাপার যে আমরাও এখানে বাসুকীনাথের মন্দির দর্শন করতে মানে পারছি আর কি, এত ভালো জায়গায় একটা আসতে পেরেছি। তো দেখো তোমাদের দাদা ভাই এখানে মানে আমরা অনেকটাই মানে আস্তে আস্তে বৃষ্টি পেয়েছি পুরো রাস্তাটাতে। তো দেখো এখানে আমার এক দিদি, আমরা, কাকিমা, মা সবাই মিলে এখানে দাঁড়িয়ে মানে মন্দির দর্শন হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ভাইয়ের শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমাদের জন্য লজের ব্যবস্থা করেছিল, যাতে আমরা সবাই মিলে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে এখানে মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে আসি আর কি। তো আমরা কেউ স্নান করিনি, জানো তো, এত বৃষ্টি পড়ছিল রাস্তায় যে কি বলবো, এমন ঠান্ডা লাগছিল, ওই জন্য আমরা কেউ স্নান করলাম না এখানে। আর সামনেই তো আমাদের দিদির বাড়ি ছিল ওখানে, তো আমাদের মানে গ্রামের এক দিদির বাড়ি, তো সেখানে ওদের তো বিরাট বড় বাড়ি আছে, তো ওখানে গিয়েছিলাম। তো সেখানেও ওরা স্নান টান করে ফ্রেশ হতে বলছিল, তো সেখানেও আর স্নান টান করলাম না। তো দেখো এখন ছাদে আমরা এখন সবাই মিলে এখানে বসে রয়েছি, আর এখানে ওদের মন্দির আছে, তুলসী মন্দির, তো সেখানে বসে আশীর্বাদ করা হবে। তো দেখো এখানে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়ে গেছে। তো এবারে আসবে ও অনুষ্কা, আর তারপরে আশীর্বাদ করা হবে। আমার ভাইয়ের বউয়ের নাম হচ্ছে অনুষ্কা, ঠিক আছে? এই যে দেখো অনুষ্কা চলে এসছে, এখন অনুষ্কা বসে পড়েছে। এবারে আমরা সবাই এক এক করে আশীর্বাদ করব। আর আজকে মানে বৃষ্টি পড়ছিল প্রচুর, ওখানটা তো বিরাট ঠান্ডা লাগছিল, কিন্তু এই যে ছাদে আসলাম তো অনেকটা হেঁটে, তো এখন কিন্তু খুব গরম করছিল জানো তো, পুরো একদম ঘেমে টেমে একাকার কাণ্ড। তো বাড়ি থেকে ভোরবেলাতে যদিও স্নান টান করেই আমরা বেরিয়েছি, কিন্তু তাও এখানে মানে ওরা ব্যবস্থা করেছিল যাতে আমরা স্নান করি, পরিষ্কার মানে ফ্রেশ হই যদি কেউ, ওই জন্য দুটো রুম নিয়েছিল ওরা লজে, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। তো যাই হোক একটুখানি বসলাম, তারপরে চলে আসলাম লজ থেকে বাড়িতে।
তো দেখো এখন সবাই এক এক করে এবারে আশীর্বাদ করবে। তো ওদের বাড়িরও সবাই ওইদিকে আছে, আর আমাদের বাড়ির থেকেও তো অনেক লোক গিয়েছিল এখান থেকে আর কি। তো আমরাও সবাই এই দিকটাই করে বসে রয়েছি। আর ছাদেই ওদের রান্না বান্নার সমস্ত কিছু মানে ইয়ে করছে আর কি, রাঁধুনিতে রান্না হচ্ছে। ওই দিকটা প্যান্ডেল মতো করে নিয়েছে, কেননা বৃষ্টি পড়ছে তো মাঝে মধ্যে, আর বৃষ্টির জন্য ভিজে যাচ্ছে ছাদটা, ওই জন্য ওখানে তিরপল টাঙিয়ে নিয়েছে ওরাও। তো দেখো এখন দাদু আশীর্বাদ করে নিচ্ছে অনুষ্কাকে। তো দাদুকে আগে আশীর্বাদ করতে দেওয়া হয়েছে, দাদু আগে আশীর্বাদ করে নেওয়ার পরে আমরা সবাই এক এক করে আশীর্বাদ করব। হ্যাঁ, তো ভাইয়ের বিয়ে তো লেগে গেল, খুবই ফুর্তি লাগছে আর খুবই মজা করব বিয়েতে। সব থেকে মজা হয় বরযাত্রী আসাটাতে। তো অনেক দূর রাস্তা, বরযাত্রী তো আসতেই হবে বলো, ভাইয়ের বিয়ে বলে কথা, ঠিক আছে। তো ভাবলাম আজকে একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, কেননা এটা স্মৃতিও বলতে পারো, মানে কখনো দেখতে ইচ্ছে করলে হয়তো নিজেরাও চালিয়ে ভিডিওটা দেখতে পারবো যে তখন কীরকমভাবে গিয়েছিলাম, কি করেছিলাম, সমস্তটাই। আর তোমরাও দেখতে পারবে, তোমাদের সাথেও শেয়ার করা হবে আর আমাদের স্মৃতি হয়েও থাকবে। ওই জন্য কিন্তু একদিক দিয়ে ইউটিউবটা কিন্তু সত্যি একদিক দিয়ে এসে খুব ভালো হয়েছে। জানি না তোমরা কে কজন দেখবে ভিডিওটা, কজন দেখার থেকেও বড় কথা হচ্ছে আমার সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থেকে যাবে এই ভিডিওটা। ফোনের গ্যালারিতে ভিডিও সেভ করে রাখলে হয়, জানি না কতদিন থাকবে, হ্যাং করবে হয়তো ফোনটা আস্তে আস্তে, তখন ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়। কিন্তু এখানে তো ইউটিউবে তো সেরকমের কোনো ব্যাপার নেই। তো দেখো এখন আমি চলে গেলাম ভাইয়ের বউকে আশীর্বাদ করতে। তো যাই হোক এখন আশীর্বাদ করে নিচ্ছি। তো যাই হোক এই ভিডিওগুলো না সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, জানো তো। তো যাই হোক এটাই তোমাদের সাথে শেয়ার বললাম আর কি। কি বলবো বুঝতে পারছি না, কেননা অনেকদিন ভিডিও ব্লগ করা হয়নি তো, কেননা তোমরা তো অতটা দেখো না, করলে হয়তো প্রত্যেকদিন করলে হয়তো দেখবে, আর আমিও অতটা সময় পাই না প্রত্যেকদিন করতে। তো দেখো এখন আমার বরমশাইও আশীর্বাদ করে নিচ্ছে। তো এই যে দেখো অনুষ্কাকে সবাই মিলে এখন আশীর্বাদ করে নিলাম। তো আমরা তিনটে গাড়ি করে এসেছি সবাই মিলে। ওখানে বললাম না আমাদের গ্রামের দিদির বাড়ি আছে, তো ওরা ওদের বাড়িতে গিয়ে আমরা মানে উঠলাম, তারপরে ওরা রেডি হলো, তারপরে আসলাম। আর বলো না গো, রাস্তায় আস্তে আস্তে আমাদের গাড়ি পাংচার হয়ে গিয়েছিল। তারপরে সেই গাড়িটা সারাতে সারাতে তো আবার 1 ঘন্টা টাইম লাগলো, মানে পাংচারটা সারাতে সারাতে। ওই জন্য আরও একটুখানি আসতে আমাদের মোটামুটি 2 ঘন্টা লেট হলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি ওই 5টা সাড়ে 5টার সময়, আর এখানে এসেছি কটায় জানো তো, 12:30। এই এতক্ষণ দেরি হতো না, 2 ঘন্টা আগেই পৌঁছে যেতাম। কিন্তু ওই যে বললাম দিদির বাড়িতে 1 ঘন্টা লেট হয়েছে, আর 1 ঘন্টা লেট হয়েছে ওই গাড়ি সারানোতে, তা না হলে আরও অনেকটা আগে পৌঁছে যেতাম। তো দেখো এখন সবাই আশীর্বাদ করছে, এখনো আশীর্বাদের পর্ব শেষ হয়নি। এত লোক বলো, সবাইকে তো আশীর্বাদ করতে হবে, এত তাড়াতাড়ি কি করে শেষ হবে? তো এখানে যেরকমভাবে নিয়ম সেরকমভাবে হচ্ছে, আর আমাদের বাড়ির যেমন নিয়ম সেরকমভাবেও হচ্ছে। আমাদের বাড়িতে নিয়ম মানে যেদিনকে মানে আমরা বরযাত্রী আসবো সেদিনকেই কনেকে এখানেই আশীর্বাদ করার। তো যাই হোক, এখানে ওদের মানে নিয়মে একটুখানি হলো আর কি। তো এখানে আমরা সেরকমভাবে আশীর্বাদটা নয়, আমাদের যেমন চন্দনের ফোঁটা দেয় তো, আর এখানে তো ওদের হলুদ আর দইয়ের ফোঁটা দেয়, ঠিক আছে, আশীর্বাদে। আর আমাদের ওখানে যেমন চন্দনের ফোঁটা দেয়, তারপর ধান দুর্ব দেয়, আর এখানে তো আতপ চাল আর দূর্বা দেয়, ঠিক আছে। আর যাই হোক, এই মেয়েটা কিন্তু খুব ভালো, জানো তো, এই যে আমার ভাইয়ের বউ হবে, এত মিষ্টি দেখতে আর এত ভালো, মানে কি বলবো, সব সময়তে হাসি মুখেই থাকে, ঠিক আছে। আর ওরা মানে হিন্দি কথাটাই বেশি ভালো বলতে পারে আর বাংলা বুঝতে পারে। আর এই যে দেখো আমার ভাই, ওর তো ভাসুর হয়ে হবে আর কি, আমাদের এখন মানে ছোট ভাইয়ের বিয়ে, তো ওর তো আমার ভাই তো প্রথম জীবনে কাউকে আশীর্বাদ করলো, তো খুব লজ্জা পাচ্ছিল। আমার ভাই তো সম্পর্কে অনুষ্কার ভাসুর হবে। আর এই যে আমার কাকু, হ্যাঁ, আমার কাকুর ছেলেরই বিয়ে, বাদশা, ওর বিয়ে ঠিক হলো। দেখি কি মাসে ডেটটা এরা ঠিক করে, পরে একদিন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব যে কত তারিখে ডেট ঠিক করা হলো, ঠিক আছে। তো দেখো এখন আশীর্বাদের পর্ব চুকে গেল, আর এবারে ওদের যে নিয়ম সেরকমভাবে মানে নিয়মটা পালন হচ্ছে। তারপরে অনুষ্কাকে মানে উঠেও নিচে চলে যাবে। তো যাই হোক, ওদের নিয়ম মানে সমস্ত কিছু হয়ে গেছে, এবারে আমরা খাবো। অনেকটাই লেট হয়ে গেছে, এখনও 2:30 মতো বাজে। কেননা তোমার লজে আমাদের তো আসতেই মনে করো 12:30 বেজে গেছিলো। তারপরে লজে টিফিন খেলাম, মন্দিরে গেলাম, তারপরে এখানে আসলাম, আর সমস্ত কিছু মিলে অনেকটাই লেট হয়ে গেল সত্যিকারেরই। তো আর সে হোক, আর কি করবে, বাড়ি যেতে তো অনেক রাত হয়ে যাবে। তো দেখো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। এখানে মা বসছে, এখানে আমার পিসি বসছে, আর এখানে এই যে আমাদের মানে আমাদের বাড়ির থেকে যারা যারা এসেছিলো সবাই বসেছে মোটামুটি। তো এই দেখো পেছনে, একদম পেছনে আমার বর বসেছে আর আমার কাকু বসেছে, এখানে এরা বসছে। আর এই এদিকে বাবা, আমার কাকার আর ছোট ছেলে সবাই, ঠিক আছে। তো দেখো এইদিকে বসেছি আমি আর আমার কাকিমা। তো এত গরম, এদিকে মানে চারিদিকে প্যান্ডেলের মতো মানে তিরপল ইয়ে করেছে, তো এইগুলো যদি খুলে দেয় না তাহলে এক্ষুনি খুব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই যে এটার জন্য না বাতাসটা অতটা খেলছে না, ওই জন্য গরম লাগছে। তো দেখো এখানে কিন্তু খেতে দেওয়ার স্টাইলটা একটু অন্যরকম। মানে আগে কি করলো জানো তো, সমস্ত রকম যত রকমের সবজি আছে ওইগুলো আগে দিয়ে দিল, তারপরে লাস্টে দিল ভাত। তো দেখো এই বেগুনটা এত সুন্দরভাবে ভেজেছে, আমাদের ওখানে যেমন বেগুনটা কেটে নুন হলুদ দিয়ে তেলে ভেজে নিই, কিন্তু এখানে ওরা বেগুনটা কেটে মশলা মাখিয়ে হালকা বেসনের একটা লেয়ার পড়েছে বেগুনের উপরে, বেসন দিয়ে তারপর ভেজেছে। কিন্তু বেগুনটা বেশ বড় বড়, বেগুনই কিন্তু নয়। আর পটলটা দেখো কত সুন্দর স্টাইল করে কেটে মশলা দিয়ে ভেজেছে। এখানে সমস্ত রান্নাটাই কিন্তু মানে যতগুলোই ভাজা করেছে সমস্ত কিছু মশলা দিয়ে ভেজেছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এমনকি আলু ভাজাটা, যে ঝুরি আলু ভাজাটা দেখছো, সেটাও মশলা দিয়ে ভাজা। আর অনেকগুলো সবজি করেছিল রান্না, আর এতগুলো রান্না মনে তো থাকবে না, ওই জন্য তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দেখিয়ে দিলাম যে কি কি রান্না করেছিল এখানে।
তো এই দেখো এখানে বরবটি ভাজা, বরবটি ভাজাটাও মশলা দিয়ে, তারপরে তোমার এই যে দেখো লাস্টে ভাত দিল, এই সমস্ত সবজিগুলো ওরা আগে দিয়ে দিয়েছিল। এই যে ফুলকপি ভাজা সেটাও মশলা দিয়ে, তারপর মটরশুঁটি, আলু, গাজর দিয়ে একদম মাখা মাখা মশলা দিয়ে একটা তরকারি করেছিল। হ্যাঁ, তারপরে পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, বেগুনি, মানে আরও কত কিছু, অনেক কিছু। এই যে দেখো বড়ি দিয়ে পোস্ত করেছে, দেখো খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছিল কিন্তু এই বড়ি পোস্তটা। তারপরে আর এখানকার লোকেরা জানো তো ঝালটা বেশি খায়, তার জন্য সমস্ত রান্নাটায় একটু মানে ঝাল ঝাল হয়েছিল। যাই হোক ভালোই লাগছিল খেতে, খারাপ লাগেনি। তো মাছটা তো অনেকক্ষণ আগে দিয়েছিল, অর্ধেক খেয়ে নিয়েছি, দুটোই অর্ধেক অর্ধেক করে খেয়ে নিয়েছি। তারপরে মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আর এই যে দেখো এখানে পনিরের ইয়ে করেছিল, চিলি পনির। চিলি পনিরটাও দারুণ টেস্ট হয়েছিল। চিলি পনিরটা কিন্তু অত মানে ঝাল হয়নি, মিষ্টি মিষ্টি। আর এই যে এইখানে রুই পোস্ত করেছিল, এই যে আমি একটা পেটি পেয়ে গেছি, আমার পেটি খেতে তো বেশ ভালো লাগে। তারপরে এই যে দেখো রসগোল্লা দিয়েছে। তারপরে এই যে কী ভাবছো পায়েস? না, পায়েস নয়, এটা রায়তা। তো দেখো আমার পিসির দইটা খেয়ে মুখটা দেখো একবার। আর এখানকার লোকেরা টক দই বেশি খায়, তার জন্য আমাদেরকে টক দই দিয়েছিল আর এতটা করে চিনি দিয়েছিল, দেখতে পাচ্ছ দইয়ের উপরে। মানে আমরা তো মিষ্টি দই খেতে বেশি ভালোবাসি। আর এই যে দেখো খাওয়া দাওয়া শেষে আমরা এখন সবাই মিলে আড্ডা মজা করছি অনুষ্কাকে নিয়ে। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।